আলাইকুম রহমতুল্লাহ। তিন নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরো একজন প্রিয় মানুষ, আমরা ওনার থেকে ওনার সুন্দর অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি তিন নং বোর্ডে পরীক্ষা নিয়েছি, নাম মোহাম্মদ তোফাজ্জল হোসাইন, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমি যাওয়ার পর আমাকে প্রশ্ন করছে যে আরবি সাহিত্য, আমি সাহিত্য নিয়ে পড়াশোনা করেছি, এই কারণে বলছে যে আরবি সাহিত্য কাকে বলে। বলার পরে বলছে যে আরবি সাহিত্যের কবিদের যে যুগগুলো আছে এগুলো বলেন। বলার পরে আমাকে বলছে আল মুখাদ্রামন কাকে বলে। মুখাদ্রামন বলার পরে বলছে একজন মুখাদ্রামন কবির নাম বলেন। নাম বলার পরে তারপর আমাকে বলছে একটা কবিতা বলেন। তো কবিতা বলছি, বলার পরে বলছে ঠিক আছে আপনি আসতে পারেন। ঠিক আছে।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য। এরপর যে আমরা আমাদের আরো একজন প্রিয় ভাইকে ডেকে নিচ্ছি, যিনি ছয় নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন। তো ভাইয়ের থেকে আমরা সুন্দর অভিজ্ঞতা শুনবো।
সালাম আলাইকুম। আমি ফেনী থেকে এসেছি। আমি ভাইবা দিয়েছিলাম ছয় নং বোর্ডে। প্রথমে ঢোকার পর আমি সালাম দিলাম। সালাম দেওয়ার পর আমাকে জিজ্ঞাসা করছে আপনি কোন বিষয়ে পড়াশোনা করছেন। আমি আমার বিষয়ের নাম বললাম। এরপরে বললো আপনি কি কওমি মাদ্রাসায় পড়াশোনা করছেন নাকি আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করছেন? আমি বললাম আলিয়া। তো বললো শুধুমাত্র আলিয়া পড়াশোনা করছেন? ও জি। তো বললো আলিয়াটি কোন, এটা মুজাক্কার না মুয়ান্নাস, এটা একটু বলেন। বললাম। বললো যে আমি আলিয়া মাদ্রাসার শিক্ষক হতে চাই, এই সম্পর্কে আপনি বলুন, এটা আরবিতে বলুন। তো আমি এটা বললাম। এরপর জিজ্ঞাসা করলো মাজি কত প্রকার? তো আমি মাজির প্রকারগুলো বললাম। এরপরে জিজ্ঞেস করলো যে ছেলেটি হাসতে হাসতে চলে গেল। তো আমি এটা উত্তর দিলাম। এরপর আমাকে চলে যাওয়ার জন্য বললো। ধন্যবাদ, সালাম আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।